স্কুল সার্ভিস কমিশনের মতো মাদ্রাসা সার্ভিস কেন প্রকাশ করছে না যে আমাদের মধ্যেও দুর্নীতি হয়েছে? কেন এই সৎসাহস দেখাচ্ছে না? গতকাল অমৃতা সিনহার এজলাসে নতুন প্যানেল জমা দেওয়ার কথা ছিল, কিন্তু অমৃতা সিনহা তিনি আন্দামানে ছিলেন, আজকের থেকে বসছেন, আজকের প্রায় 50-এর পরে এই মামলা আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা হাতে যদি ওই 24,000-এর তথ্য থাকে তাহলে তার আপনি রেজাল্ট বার করছেন না কেন? আর কেন আপনি এই যে 78,000 কোথা থেকে উড়ে আসলো 78,000, তাদেরকে কেন এর ভিতরে ইনক্লুড করেছেন? সিঙ্গেল বেঞ্চ বলে আসছে বিগত কত কয়েক বছর ধরে, শুনছেন না। ডিভিশন বেঞ্চ বলে আসছেন, শুনছেন না। তারা বলে আসছে কোনো নতুন প্রসেস না, একটু নতুন পরীক্ষা না, পুরনো যারা আছে তাদের থেকে আপনি প্যানেল তৈরি করুন। কিন্তু কেন? আচ্ছা, তাহলে কি বলতে কি অসুবিধা বলতে আপনাদের যে আমাদের কাছে কিন্তু কোনো তথ্য নেই? এবং আমি হলফ করে বলছি, মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে গ্রুপ ডির কোনো রকমের 2010-এর কোনো রকমের তথ্য নেই। যারা পরীক্ষায় পাশ করেছিল বা পরীক্ষা দিয়েছিল তাদের কোনো তথ্য নেই, নেই, নেই। এবং এই নিয়ে বহুবার আমি বলে এসেছিলাম, এখনও তর্ক বিতর্কের মধ্যে আছি, কোনো উত্তর পাচ্ছি না। তাহলে আপনাদের জীবন নিয়ে ছেলে খেলা কেন করছে? আপনাদের অনেকের বয়স পার হয়ে গেছে, কেন সুষ্ঠুভাবে সমাধান করছে না? করতেই তো পারবে না। এবারে মাননীয় অমৃতা সিনহা দেখবেন বলে দিতে পারেন, আমি অনুমান করছি যে পুরো পরীক্ষা পদ্ধতিটা বাতিল। এটা বলা ছাড়া তার কোনো গতি নেই। কারণ তিন তিনটে জাজ, তিন তিনটে বেঞ্চ প্রথম থেকে একই কথা বলছে, নতুন পরীক্ষা চলবে না, ওই পুরনোর উপর করতে হবে। সেই 24,000-এর যে 24,000-এর তাদের কোনো রকমের তথ্য নেই বলে এই 78,000 যারা ছিল এদের কাছে সব তথ্য চেয়ে পাঠিয়ে যা হোক করে একটা পরীক্ষা নিয়েছে। অর্থাৎ রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার্থীদের একেবারে বোকা বব্বর ভেবেছেন। না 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 না, বোকা বব্বর পেয়ে আপনারা কিন্তু মুক্তি পাবেন না। আপনাদের খুব সঠিক সময় ঘনিয়ে আসছে এবং সেটার উত্তর আপনাদের জনসমাজে দিতে হবে। কেন রেজাল্ট বার করছেন না? মাদ্রাসা ওয়েবসাইটে তো সব কিছুই দিচ্ছেন, এদের এবার কাউন্সিল হবে, এদের কাউন্সিল হবে, কিন্তু কেন এই নিয়ে কোনো রকমের সাংবাদিক সম্মেলন করছেন না? প্রাইমারি সার্ভিস কমিশন করছে, স্কুল সার্ভিস কমিশন করছে, কিন্তু আপনাদের ভীতিটা কোথায়? আপনারা সাংবাদিক সম্মেলন করছেন না কেন? করে পরিষ্কার করে দিন কোথায় কি হয়ে আছে। আর ওয়েবসাইটে কেন এই তথ্যটা দিচ্ছেন না? যেহেতু গতকাল জমা দেওয়ার কথা ছিল, তাহলে সেটা ওয়েবসাইটে আপনি তুলে দিলেন না কেন আপনারা? তার মানে এটা কেন? আমি সেই বারবার একই প্রশ্ন করছি, রাজ্যের হতাশ এবং পিছিয়ে পড়া এবং বহুদিন ধরে তারা ক্লান্ত হয়ে আছে, তাদের বয়স শেষ হয়ে গেছে, সেই সমস্ত লড়াকু ছেলে মেয়েদের পাশে আমি সবসময় ছিলাম, আছি। সুতরাং কেন আপনারা এর সঠিক জবাব দিচ্ছেন না? 14 বছর পর আপনারা রেজাল্ট বার করলেন এদিক ওদিক করে, এবং সে রেজাল্ট সম্পূর্ণ বেআইনি রেজাল্ট, কোর্টের বিরুদ্ধে গিয়ে রেজাল্ট বার করেছেন। তাহলে সঠিক তথ্যটা বলতে আপনাদের অসুবিধা কোথায়? কোথায় অসুবিধা আপনাদের সেটাই তো বুঝতে পারছি না। পরিষ্কার করে অন্তত পক্ষে ওয়েবসাইটে বলে দিন না যে এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে। 24,000 নিয়ে তথ্য নাই, এটা আবারও বলছি। তাহলে রেজাল্ট বার করার কথা, গতকাল পেশ করার কথা, সেটা করলেন না। তার বিনিময়ে কিছু তো ছাত্রছাত্রী যারা আছে পরীক্ষার্থী, তাদের জন্য তো কিছু লিখে দেবেন ওয়েবসাইটে, তারা তো অধীর আগ্রহে আছেন, দয়া করে করুন।